ওই আহমদুল্লাহকে আমি করছি, তাহেরীকে করছি যে তোর বক্তৃতা তোর জেকের দেয়া বাংলাদেশে ইসলামের কোনো উপকার নাই, আর আহমদুল্লাহর প্রশ্ন উত্তর দিয়া বাংলাদেশে একটা বলার উপকার নেই। তুই এত প্রশ্ন করিস, তুই কেন ইসলাম বিজয়ের কথা কইস না? তুই কিসের শায়েক? গোবর ফালানোর শায়েক? এই কথা কয় তাই আল্লাহর নামের জেকের বাদ দিয়ে বাবার নামে জেকের করে, কামাল শাহ বাবা শাহ। এ তোর মাথা ঠিক আছে? বাপ কর কি গান নি বাপ, এই তাহিরিকে জ্বালাও পোড়াও রাখিয়া তোমার দ্বারে। ওগুলো সুর আমরাও দিতে পারি, কিন্তু লজ্জা লাগে, ওগুলো কয়া লাভ নাই। তুমি যদি পারো কোরআনের পক্ষে কথা বলো, তুমি যদি পারো তোমার একটা কথার দ্বারা যদি আল্লাহ খুশি হয়, তোমার জীবনে সকল অপরাধ আল্লাহ মাফ করে দিবে। কম দুঃখে মুগরি জব করে এই মরদ 20 টাকা নেয় না। তোর মতো লোক জব করে দিয়ে বেনামাজি, তোর জামাই, তোর বিটি, তুই, তোর বউ, 14 গোষ্ঠী বেনামাজি। আমার হাত দিয়ে জব করিলে তা তুই গোস্ত রান খাবো, আর আমাকে এটা কানের কানচুল কানের ফোরেও দিব না। অঙ্কা মুগরি জব এই মরদ করে না, টাকা 20টা দে জব করে লে। কতক্ষণ কি হচ্ছে স্যার, এর সাথে কি হচ্ছে? করছে না, আমি কিছু উদ্দেশ্য আর জানবার চাচ্ছি, তে দুটা প্রশ্ন করছি, যে উত্তর দিয়েছে আপনাকে বলা যাবে না। তে আবার করছে স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি ভালো করে প্রশ্ন করেন, এইবার আমি একে শান্তি মতো উত্তর দেবো। তখন বলিচ্ছে যে তোমার এখন আমাকে মাস্টার উদ্দেশ্য শেষ, তোমার জিব্রাইলও পড়ালে তুমি ভালো মানুষ হবে না। তে তোমার বাপ মাও যেহেতু টাকা খরচ করছে, তোমার বাপ মাও যে টাকা পয়সা খরচ করে তোমাকে লেখাপড়া শিখে বড় করবি, তাহলে বড় হয়ে তোমার বাপ মাও তুমি কি দিতে চাও? তখন কছে আমার বাপ মাকে আমি নাতি আর নাতনি দিতে চাই। কথা কয় না বাড়ি, কথা কয় না রে, কি দিতে চায়? আচ্ছা, তিনটা প্রশ্নের উত্তর কি? উত্তর হ্যাঁ না। এখন আপনি আমার কথা শুনি, এটি আমার আগে বক্তৃতা করলো কি আপনি নাকি চলে গেছে? ও বলে না বক্তা বক্তা মিল নাই। আচ্ছা, যারা ঝগড়া লাগিছে আমার বাপরকে পক্ষে আনাও কথা কম না, কারণ আসল জায়গা তো ঐক্যবদ্ধ নাই, আল্লাহর কথা শোনে না এরা। আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহে, তুমি ইসলাম বিজয়ের জন্য কাজ করো, দিন কায়েমের পক্ষে কাজ করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও।
কে কওমি, কে আলিয়া, কে চরমোনাই, কে জামাত, কে তবলিগ, কে আটরশি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, এগুলোর কথা নাই। কথা হলো ইসলাম বিজয়ের পক্ষে, দিন কায়েমের পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। কার আহ্বান? আল্লাহর আহ্বান থেকে তারা বিরত। আল্লাহর আহ্বান থেকে যদি তারা বিরত, তাদেরকে জিন্দিগিতে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়। এটা হবি, বরঞ্চ ওটা হলে গে পৃথিবীর সব মানুষ বুঝবার পারছে। ওই আহমদুল্লাহকে আমি করছি, তাহেরীকে করছি যে তোর বক্তৃতা, তোর জেকের দেয়া বাংলাদেশে ইসলামের কোনো উপকার নাই, আর আহমদুল্লাহর প্রশ্ন উত্তর দিয়া বাংলাদেশে একটা বোলারও উপকার নেই। তুই এত প্রশ্ন করিস, তুই কেন ইসলাম বিজয়ের কথা কইস না? তুই কিসের শায়েক? গোবর ফালানোর শায়েক? এই কথা কয়, ওগুলা শায়েকগিরি আমার কাছে লাগবে না। তোমার মধ্যে যদি একামতের দিনের কোনো কথা না থাকে, তোমার মতো শায়েক, তোমার মতো পীর, তোমার মতো আলিম বাংলার জমিনে ইসলামের এক তিল উপকার করতে পারবে না। কি ওরকে পাশে আমার দৌড়ে লাভ কি? আমাকে অনেকেই কয়, হুজুর এই যে সভা করিচ্ছেন, তাহলে ওরকে কয় না, ওর কথা কয় মানে নষ্ট হমুকে, ওরকে কথা যতক্ষণ কমো তখন ইসলাম বিজয়ের আর দুটা কথা কওয়া যাবে। হ্যাঁ, তাই আল্লাহর নামের জেকের বাদ দিয়ে বাবার নামে জেকের করে, কামাল শাহ, বাবা শাহ। এ তোর মাথা ঠিক আছে? বাপ কর কি গান নি বাপ, এই তাহিরিকে জ্বালাও পোড়াও রাখিয়া তোমার দ্বারে। ওগুলো সুর আমরাও দিতে পারি, কিন্তু লজ্জা লাগে, ওগুলো কয়া লাভ নাই। তুমি যদি পারো কোরআনের পক্ষে কথা বলো, তুমি যদি পারো তোমার একটা কথার দ্বারা যদি আল্লাহ খুশি হয়, তোমার জীবনে সকল অপরাধ আল্লাহ মাফ করে দিবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এই জন্য অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আমার অনুরোধ হলো ইসলাম বিজয়ের পক্ষে কথা বলতে হবে। হ্যাঁ, জোরে করলেন না ঠিক? কি বিজয়ের পক্ষে? ইসলাম। ইসলাম জীবন ব্যবস্থা কার পক্ষ থেকে এসেছে? যে আল্লাহ ইসলাম পাঠাচ্ছে সে আল্লাহ ইসলামের কাছে ভালো লাগে, কথা ঠিক কিনা? এখন দেখেন তো বাংলাদেশে যারা যারা নৌকা ভোট দেয় তারা কার লোক? হাসিনার লোক, কথা ঠিক কিনা? যারা ধানের শীষ দেয় তারা কার লোক? হাসিনা খালেদার লোক। যারা নাঙ্গলত দেয় তারা, যারা মশালত দেয় তারা ইনুর লোক, জাসদ, কতক্ষণ। যারা হাত পাকার দেয় তারা কার লোক? চরমোনাইর লোক। তাহলে আল্লাহর লোককে আল্লাহর লোক কে? আল্লাহর মার্কা হলো আল্লাহর আইন, যারা চায় তারা আল্লাহর লোক। কি হুজুর, এই যে প্রিন্সিপাল আমার 1229 বার পড়াবের পারবি, কম তার ডিগ্রি নেই, এক পাতার লাগে লিখতে, কিন্তু উনি যে রুমত বসে থাকে ঢুকলে আমার মাথা ঘোরে। নবীজির ওই কথা কইয়া দুর্গান মারহাবা, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। হ্যাঁ, কি কথা রে বা, চারবার করে দাওরা পরীক্ষা দিছে মুফতি রে। বগুড়া জেলার একটা মুফতি আছিল আজ থেকে 32 বছর আগে, মোজাম্মেল হক, বড় মসজিদের ইমাম। আমার আব্বা সমস্ত ফতুয়া মোজাম্মেল হকের থেকে নিয়ে যা আমাকে এলাকার ফতুয়া দিছে। অথচ এখন বাড়ির দরজা খুললে সকালবেলা 10 জন মুফতির সাথে বুকের সাথে হিটাহিটি লাগে, কিন্তু ফতুয়া দিতে পারে না। এ তোর মুফতি হওয়া লাভ কি? কতক্ষণ নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আওয়াজ ধীরে হলো গা। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। মানা নবীর সমাজের কথা কলি বাংলাদেশ করছি খেপে যায়। এখন আপনি শোনেন, আজকেই খুতবার নামাজ ইমামরা পড়াছে, ইমামরা কি পড়েছে সানি খুতবার? খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি। প্রতি বছরে 52 দিন একই হাদিস বারবার মসজিদে ইমামরা পড়ে, কিন্তু ইমামদের দায়িত্ব খয়রুল কুরুনি কারনি মানুষগুলিকে বুঝিয়া দেওয়া। জোরে বলুন ঠিক কিনা? খয়রুল কুরুনি কারনি মানে কি? কোন? হ্যাঁ, খয়রুল কুরুনি কারনি মানে কি? ওই তো কেউ জানে না, কয়নি তো।
খয়রুল কুরুনি কারনি মানে নবী নিজে মসজিদে নববীর ইমাম, রিয়াজুল জান্নার বাম সাইডে যখন মিম্বরে বসে যখন খুতবা দিয়া আবার যখন দ্বিতীয় সানি খুতবার জন্য উঠেছিলেন, নবীজি বলেছেন খয়রুল কুরুনি কারনি, দুইবার করে বলেছেন খয়রুল কুরুনি কারনি। এর কারণ হলো, এর অর্থ হলো আমি নবী, আমার যুগটা হলো সেরা যুগ। তাহলে এখন দিচ্ছি দিচ্ছি খয়রুল কুরুনি কারনি, নবীর যুগ হলো সেরা। তাহলে এখন তো নবীর যুগ সেরা যুগ আর নেই আছে, তাহলে এখন উল্টাটা কোয়া লাগবি তো কি কথা কয় না? এখন তো নবী বাঁচে নাই, খায়রুল কুরুনি সারা যুগও নাই, তাহলে এখন হচ্ছে, এখন কি যুগ? খারাপ যুগ। এখন যে পরিবেশ, এই পরিবেশ আবার আরবিতে লেখে ছেড়ে দেওয়া লাগবে। হ্যাঁ হয় না? তুমি নবীর যুগের কথা এটি তেলাওয়াত করবে, আর তোমার পাশে দিলে মুক্তাদি বসে আছে আগে দুনিয়ার অকাম কুমার সাথে জড়িত, দুনিয়ার সিসি লোন করছে, কিস্তির টাকা লেছে, ইসলাম বিরোধী করে, কোরআন হাদিস মানে না, সুদ খায়, সুদ দেয়, অন্যায় করে, এগুলো মুসল্লি মোট বসে আছে। তা কি করছে? খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি, ওর জিবে টানে কিয়ামত দিন পাশে লিয়ে যা প্যারাক দিয়ে মারে দিবি। তোর খায়রুল কুরুনি মারাচ্ছ তুই, হ্যাঁ কথা কর। কোথায় মুসলমান? নবীর কথা আজও ইমামরা আমরা বুঝে দিতে পারিনি মানুষকে, কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। জামালউদ্দিন ভাইয়ের আগমন, পটুয়াখালী থেকে আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে খুতবার যে গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে, এই কথাগুলো যদি ইমাম সাহেবেরা
জি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
খুতবাতে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলা হচ্ছে, তারই এক নম্বর কথা হলো রাষ্ট্রনীতির হাদিস, দুই নম্বর হলো সমাজনীতির হাদিস। আজকে আমার মসজিদে আমি যখন মেম্বারে বসেছি তখন স্লোগান শুরু হচ্ছে। এখন এক মেম্বার বলিচ্ছে, হুজুর আমার এখানে ছেলেকে সব সম্পত্তি লিখে দিয়ে মেয়ে খালি দোয়া দিছে, হজরত যায় কি হচ্ছে? আমি তখনই করছি ওই হজরত আসাদের পাথর যদি গিলে খায় আসে আর কোনো লাভ হবে না। এই কতক্ষণ কোন লাভ তো ওই কিছু লোক আমার উপর খেপা করছে, হুজুর কিছু হবে না, না কিচ্ছু হবে না, কিছু হবে না।
আচ্ছা, তুই দোয়া যদি বাপের কবুল হয় তাহলে দুই বেটা 10 বিঘা করে জমি পাবি। ছোট বেটা কোকতই বাপ যে বাবা তুই 10 বিঘা পাবো, তোকে 5 বিঘা দেবো, আর আমার মোট দোয়া তোকে দেবো। ওই বেটা রাত্রে খুন্তি দিয়ে দর খুঁড়ে বাপের মাথা উপুত করে ওর মধ্যে আগে দিবি, দিয়ে লাঠি দেখা যে তুমি, তোর দোয়ার দরকার নেই আমার, কথা ঠিক কিনা? অমিয়া, সব জায়গায় দোয়া চলে না। আল্লাহর ফাইসালা যারা অমান্য করে, নবীর ফাইসালা যারা অমান্য করে, উমার ফারুক রায় দেখাচ্ছে তরবারি দিয়ে কাল্লা নামে দিছে, হচ্ছে যারা নবীর ফাইসালা মানে না তাদের বিচার এইভাবে করে দিতে হয়। হ্যাঁ হুজুর কথা কন না কা? হ্যাঁ, উমার ফারুকের ভুল ধরলো, তোর জামা এত লম্বা কে, কয়জনাক জেল দিছিল উমার ফারুক? আর একটা কথা কোয়া যাবে না, কলি ধর। কতক্ষণ ময়না আমাদের যে কি বিপদত হচ্ছেন আপনারা, খালি আসল জায়গায় ভোট না দেয় বিপদত হচ্ছেন, আসল জায়গা ভোট না দিয়ে জনগণ আলেম ওলামাক বিপদত ফেলে থছেন। আমি আলেম ওলামাক বলেছি, যতই বিপদত আপনি থাকেন, ওরাই তো বলে জানাজা আপনাকেই করা লাগবে, খালি দাঁড়িয়ে থেকে মুখ লড়াবেন, কোনো দোয়া করবেন না, যত অপরাধ আমি কিয়ামতের ময়দানে দেখবো। কি কম দুঃখে মুগরি জব করে এই মরদ 20 টাকা নেয় না, তোর মতো লোক জব করে দিয়ে বেনামাজি, তোর জামাই, তোর বিটি, তুই, তোর বউ, 14 গোষ্ঠী বেনামাজি, আমার হাত দিয়ে জব করিলে দা তুই গোস্ত রান খাবো, আর আমাকে এটা কানের কান চুলকানের ফোরাও দিব না। অঙ্কা মুগরি জব এই মরদ করে না, টাকা 20টা দিয়ে জব করে লে। কতক্ষণ আজকে হুজুররা যদি প্রত্যেকটা কাজের যদি বেতন নিত, একটা করে হুজুর কোটি কোটি টাকার মালিক হতো। হুজুররা মিশাই ভোট ফিরি দিচ্ছে, কেন কেউ ফিরি দিবি? একটা ফাইমক্সিল বগুড়া লেখেলেন ময়নুদ্দিন সাদিক, সাদিক নাকি ওর নাম, ময়নুল হাসান সাদিক, যাই মোবাইলে গান শোনে আর ওষুধের নাম লাগে। আমি নিজে ওনাকে বলেছি, ভাই আপনি এত বড় শিক্ষিত লোক, গান শুনিচ্ছেন আর ওষুধ লিখেছেন, এগুলো ওষুধের তো কোনো উপকার হবে না। কি মিয়া খবরদার, এই পৃথিবীর সকল জায়গায় দোষ দিয়ে ভরে গেছে। একটা মাত্র কারণ হলো যে আপনার দায়িত্ব দিয়েছে এই পৃথিবীর মালিকগিরি করার জন্য। এই যে আমার প্রিন্সিপাল সাহেব 2 বিঘা একটা বাগান করছে, কিন্তু উনি 4 মাসের জন্য মালয়েশিয়া যাবেন। একটা সুফি ছাপ্পার লোক মালির চাকরি দিয়ে উনি চলে গেছেন। উনি 4 মাস পর এসে দেখি ফলের গাছ ফুলের গাছ মোট আগাছা ঢেকে গেছে। তখন উনি কি মালির উপর রাগ করবেন না আগাছার উপর রাগ করবে? মালিক ডাক দেয়, মালিক এগুলো কি অবস্থা? তোর মালিক হচ্ছে, হুজুর আগাছাও আল্লাহর সৃষ্টি, ফল ফুল আল্লাহর সৃষ্টি, আমি খামাখা নিড়ানি দিয়া আগাছা মারে আমার দোষী অমুকা।
তাহলে আসল জম হলো এই মালিক, ওই ফসলের জমকে মালিক। তে দেশ এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে মালিগিরি দাসত্বগিরি করার জন্য পৃথিবীতে পাঠাচ্ছে। যত অন্যায় থাকবে, ফসল ছাড়া ফল ছাড়া যা থাকবে উকড়িয়া ফেলে দেওয়া লাগবে, কথা ঠিক কিনা? ফল হলো জাকাত আর সুদ হলো ঘাস। এই কথা কর, আপনি ঘাস রাখে সুদর তারে ওই ঘাস ওই আপনি ঘাস ফলক তুলে ফেলে দিচ্ছেন আর সুদক তুলছেন ঘাস, তুই থাক। আজকে বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই। আপনারাই করেন, 151 জন এমপি যদি সংসদে বলে আজ থেকে সুদ বাংলাদেশে হারাম করা হলো আইনমন্ত্রীর মাধ্যমে, যারা যারা সুদ হারাম করতে চান তারা তারা হ্যাঁ বলেন। 151 জন এমপি যদি সংসদে একবার বলতেন হ্যাঁ, বাংলাদেশে 5 মিনিটের মধ্যে সুদ হারাম হতো। চুরি করলে হাত কাটতে হবে, 151 জন এমপি বলবে। কি আমরা পাগলের পাগল, দুটা থানা মিলে একটা সিট, 5 লক্ষ লোকের মধ্যে একটা লোক ভালো বানাবে পারি না, 2 লক্ষ মানুষের মধ্যে একটা উপজেলা চেয়ারম্যান ভালো বানাতে পারি না, 1 লাখ লোকের মধ্যে একটা চেয়ারম্যান বানাতে পারি না, 6টা গ্রামের মধ্যে একটা মেম্বার ভালো বানাতে পারি না। পাগলে কি বুদ্ধি কে দিচ্ছে এগুলো? একটা লোকও ভালো বানার পারছেন না, তাই আমাকে ভুল ধরে। একটা লোক করছে হুজুর কারু কারু সুরা কারায় ভুল, তাহলে ক্যাঙ্কা কি হয়? আচ্ছা আমি বলি তখন ওই ভাইকে, ভাই শোনেন, এখন তো কোরআন এখন তো আর নাজেল হয়নি, তখন হতে, এখন সহি শুদ্ধর কথা শোনেন। এখন এক নম্বর কথা হলো, একজন শিক্ষিত লোক বলিচ্ছে আমি পশ্চিম দিক যাইতেছি, এই কয় পূব মুখ ঘাটালেছে। কথা কয় না কি কথা? পশ্চিম দিক যাইতেছি এই বলে পূর্ব দিক চলে গেছে। আর একজন মূর্খ লোক করছে পশ্চিম দিক যামু বা যা হয় হোক গে, একে পশ্চিম দিক গেছে, কে ভালো? হ্যাঁ, ওই মূর্খই ভালো। ময়না ওগুলা এখন বাদ দেন, সব ভুলে যান, ইসলাম বিজয় করেন। তাছাড়া ভবিষ্যতে কারু বউ বিটি এই পৃথিবীতে ভালো থাকবে না। এই কথা কন, এমনি যা শুরু হতে দেশত আমাকেরই বাঁচা করেন, আমাকে আরো বুদ্ধি দিচ্ছে, হুজুর ইটের বাড়ি করছেন কে, হাজুরের পাতার বাড়ি করবেন। আমি তোরকে উদ্দেশ্য তাহলে ভালো লয়, আমি শোভা বেলা যাবো, তুই বাড়ির বেড়া ভাঙ্গেলি বউ চল মডলিয়ে চলে যাবো। এই কথা কন, মানে হুজুরকে ইটের বাড়ি করলে ওর কে দোষ, আর ওই যে ঢাকা গোটা কিনে গোটা দেশ ফিডের মিল বানাতে রে। এই যে কাতম কাতম ঢাকরদা 200 না 250 বিঘা জমি কিনেছে, ওর কের অত্যাচার আমরা ভেউ কিনে পারছি না।
ময়না আর যা করছে হুজুর সভা করবে যাচ্ছি, আনা দাওয়াত নিবেন, আমি নেবো। করছে আনা গরিব মানুষ, সবার দাওয়াত দিবার গেলি করছে গরিব, তো গরিব মানুষের তোর সভা লাগবে কি? হ্যাঁ তোর সভা কি করবি তোরা? কতক্ষণ? তো এই যে মসজিদ, এই মসজিদের জন্য আমি আপনাদের সামনে একটু রুমাল পাঠিয়ে দেবো, একটু যার যা পকেটে একটু দিয়ে দেন ভাই, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, আল্লাহর ইজ্জতের কসম, যার যা পকেটে একটু দিয়ে দিবেন। আয় ভাই একটু রুমাল বাড়ান তারা, আর যারা একটু মোটামুটি দিবেন একটু আসেন খুব তাড়াতাড়ি। এক ভাইস চেয়ারম্যান ভাই, ওনার নাম কি রে বেলায়েত ভাই? রুবেল, হ্যাঁ রুবেল সরকার। ও ওইটা রুবেল সরকার দেয়নি। আর এক ভাই 2000 টাকা দিয়েছেন, জোরে মারহাবা। খুব তাড়াতাড়ি ভাই, এ যারা আছেন একটু রুমাল ঢোকেন, একটু রুমাল, যার যা ভাই আমার এসেছেন, উনি কথা বলবেন, উনি দূর থেকে এসেছেন, উনি এসেছেন সে পটুয়াখালী, অনেক দূর, দেশের একবার দক্ষিণবঙ্গের বঙ্গোপসাগরের কাছে। খুব তাড়াতাড়ি আসেন, খুব তাড়াতাড়ি ভাই, এই এনা পাঠিয়ে দেন ভাই, হ্যাঁ রুমাল আনা ওঠেন তো। হ্যাঁ ভাই সকলে একটু পকেটে আগে হাত দেন, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি রুমাল আসবে। মা বোনেরা যারা আছেন আপনারা একটু একটু এই মসজিদের জন্য অর্থ দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলের জানমালে বরকত দিয়ে দেয়, জোরে করে আমিন। খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি। মোটামুটি যারা একটু অতিথি আছেন একটু দিবেন মসজিদের জন্য। আল্লাহ রসুল বলছেন মামবানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদের জন্য অর্থ দেবে, টাকা দেবে, পয়সা দেবে, আল্লাহ তাআলা তাদের কে কিয়ামতের দিন জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে, জোরে করে আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি ভাই, একটু একটু আসে, একটু এই কর্তৃপক্ষের ছেলে পেলে আর নাই কি, একটু ভেতরে ঢোকেন না গা, একটু ঢোকেন বাবা, ঢোকে না, একটা রুমাল নিয়ে ঢোকেন তো খুব তাড়াতাড়ি। যার যা আছে একটু পকেটে বার করে একটু দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলকে যেন জানমালে বরকত দিয়ে দেয়, জোরে কোন আমিন।